চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
Paschimbanga senior state badminton championship এমন একটি প্ল্যাটফর্ম যেখানে স্বপ্ন, পরিশ্রম ও প্রতিভা একসাথে মিশে যায়। স্টার ব্যাডমিন্টন একাডেমির কোর্টে প্রতিটি শট, প্রতিটি র্যালি, প্রতিটি জয় আমাদের দেখিয়ে দেয় যে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে এমনই অগণিত রত্ন, যারা সঠিক সুযোগ পেলেই বিশ্বমঞ্চেও আলো ছড়াতে পারেন। প্রতিযোগিতা সম্পর্কে পশ্চিমবঙ্গ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি তথা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার টুর্নামেন্ট কমিটির সহ সভাপতি ও চেয়ারম্যান শেখর বিশ্বাস জানালেন।
Eighty seventh West Bengal Senior State Badminton Championship. এই খেলায় মোটামুটি সারা পশ্চিমবঙ্গের দুশো চব্বিশ জন খেলোয়াড় নথিভুক্ত করেছেন এবং এই খেলাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই খেলার পয়েন্ট, এই স্টেট চ্যাম্পিয়নশিপ না খেললে কেউ বেঙ্গল টিমে আসতে পারে না। তো এই র্যাঙ্কিং টুর্নামেন্ট এবং স্টেট চ্যাম্পিয়নশিপের দুটোর পয়েন্ট যোগ করে সিনিয়র বেঙ্গল টিম তৈরি হয়, যারা ইস্ট জোনে পার্টিসিপেট করে এবং সিনিয়র ন্যাশনালসে পার্টিসিপেট করে। আমাদের এখানে আপনারা যদি দেখেন যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে, সমস্ত ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা পার্টিসিপেট করছে।
প্রতিযোগিতায় মহিলা সিঙ্গলস বিভাগে শ্রীনাক্ষী মণ্ডলের বিপক্ষে তেইশ একুশ, একুশ আট স্ট্রেট সেটে জয়ী হন কনিষ্কা বিজারনিয়া। পুরুষ সিঙ্গলস বিভাগে অয়ন পালকে চব্বিশ বাইশ, চোদ্দ একুশ, একুশ সতেরোতে পরাজিত করেন অঙ্কিত মণ্ডল। মিক্সড ডাবলসে মুস্কান চ্যাটার্জি ও সৈকত ব্যানার্জির বিরুদ্ধে একুশ ষোলো, পাঁচ একুশ, একুশ উনিশতে জয়লাভ করেন অস্মিত আগরওয়াল ও শ্রেয়া তিওয়ারি। বিজয়ী খেলোয়াড়েরা তাঁদের আনন্দ ও ভবিষ্যতের স্বপ্ন ভাগ করে নিলেন camera cholchhe টিমের সাথে।
मुझे ये चैम्पियनशिप जीत के काफ़ी अच्छा लग रहा है। अब मुझे नेशनल जाने का मौका मिलेगा, सीनियर नेशनल। मैं अभी अंडर नाइनटीन की प्लेयर हूँ और अभी मैं सीनियर नेशनल जाऊँगी। उधर मेरे से काफ़ी सीनियर प्लेयर्स होंगे, उनके साथ खेलने का मौका मिलेगा और उनसे बहुत कुछ सीखने का मौका भी मिलेगा मुझे।
मेरा नाम अश्मित अग्रवाल है, मैं सिलीगुड़ी से हूँ।
श्रेया तिवारी है, मैं कोलकाता से हूँ। बहुत टफ कंपटीशन था। हर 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 मैच में थर्ड गेम गया हमारा।
ट्राई किया, लास्ट में जीत गए।
एक्सपीरियंस सब सही था। हम लोग लास्ट लास्ट मोमेंट में सारे मैच जीते हैं और सारे मैच ही थ्रिलिंग थे। ये टूर्नामेंट हमको नेशनल और ईस्ट जोन की सिलेक्शन दिलवाई है। हाँ, स्टेट में नंबर वन पोजीशन होल्ड करवाई है।
इससे हमें ईस्ट जोन में सिलेक्शन मिलता है और सीनियर नेशनल्स के लिए होता है जो दिसंबर में होता है। ये टूर्नामेंट जीतने के लिए हम बहुत मेहनत करते हैं। एक दो टूर्नामेंट खेल के फिर इस टूर्नामेंट में पॉइंट्स बनाते हैं और फिर तभी टीम मिलता है हमें। तो इसमें आने के लिए बहुत वो <laughs> बहुत टफ होता है हमारे लिए। आगे वही नेशनल रिप्रेजेंट करेंगे, जितना आगे जा सकते हैं उतना आगे जाएंगे।
मेरा आगे यही सोच है कि मैं आगे और अच्छा करूं, जो मेरे रिजल्ट्स है वो और ऊपर जाए और मैं फर्दर अपने कंट्री को रिप्रेजेंट कर पाऊँ।
এই প্রতিযোগিতা শুধু জয়ের গল্প নয়, এটি সাহস, অধ্যবসায় এবং স্বপ্নের গল্প। আমরা গর্বিত এই প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে এবং আশাবাদী যে তাদের হাত ধরেই ভারতীয় ব্যাডমিন্টন আরও অনেক উচ্চতায় পৌঁছাবে। ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
একাডেমি অব ফাইন আর্টসে আয়োজিত চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনীতে একদল প্রতিভাবান শিল্পীর সৃষ্টিকর্ম স্থান পেয়েছে। প্রতিটি শিল্পকর্মেই ফুটে উঠেছে শিল্পীর নিজস্ব দৃষ্টিভঙ্গি, ভাবনা ও আবেগ। এই প্রদর্শনীতে ব্যবহৃত মাধ্যমের বৈচিত্র্যই একে আরও সমৃদ্ধ করেছে। চিত্রকলায় ব্যবহৃত হয়েছে ink on paper, pen on paper, alcohol ink, মিশ্র মাধ্যম, জল রং, অ্যাক্রেলিক, এমব্রয়ডারি ও রেজিন। ভাস্কর্য নির্মাণে ব্যবহার হয়েছে ফাইবার, কাঠ ও ধাতু, যা এই শিল্পকর্মগুলোকে দিয়েছে এক বস্তুভিত্তিক রূপ ও শক্তিশালী প্রকাশভঙ্গি। শিল্পের বহুমাত্রিকতার এই অনন্য উদযাপন দর্শকদের নিয়ে যায় চিন্তার নতুন জগতে, অনুভবের নতুন প্রান্তে।
প্রদর্শনী সম্পর্কে কিউরেটর শৈবাল চ্যাটার্জি জানালেন,
এখানে ষোলো জন শিল্পীর মধ্যে দুজন ভাস্কর্য আছেন আর বাকি সবাই পেন্টিং আছেন। পেন্টিংয়ের নানা রকম ভাগ আছে, জল রঙের আছেন, তেল রঙের আছেন, অ্যাক্রিলিকের আছেন এবং বিভিন্ন শিল্পীরা তাদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ছবি এঁকেছেন। এক একজন শিল্পীর ছবি এক এক রকম কথা বলে। মোট কলকাতারই সমস্ত শিল্পীরা তারা সমসাময়িক শিল্পী এবং তাদের নানা চিত্রকর্ম দিয়েই আমাদের এই গ্যালারি পরিপূর্ণ।
Camera Cholche।